নাবিলা কখনো ভাবেনি একটা ট্রেন জার্নি তার জীবনের সবচেয়ে ভয়াবহ স্মৃতি হয়ে থাকবে। মিডিয়ার চাকচিক্যময় দুনিয়ার আড়ালে যে অন্ধকার আছে, সেটা হয়তো সে বুঝতে পেরেছিল একটু একটু করে। কিন্তু যেদিন শেষ কামরাতে পা রাখল, সেদিনই শেষ হয়ে গেল সব স্বাভাবিকতা। নাবিলা ছাব্বিশ বছর বয়সী মডার্ন এক সুন্দরী স্বাধীনচেতা মেয়ে। ঢাকার একটি মিডিয়া হাউসে কাজ করে কন্টেন্ট প্রডিউসার হিসেবে। সাহসী, আত্মবিশ্বাসী, কিন্তু ভেতরে ভেতরে ভীষণ ভঙ্গুর। এক ইভেন্টে পরিচয় হয় রানার সঙ্গে। তিনিও এক একই মিডিয়া হাউসে ছোট ফিল্ম নিয়ে কাজ করেন। সুদর্শন, বুদ্ধিদীপ্ত মিডিয়ার লোক। শর্ট ফিল্ম বানায়, মাঝে মাঝে বিতর্কিত সাবজেক্ট নিয়ে কাজ করে। ওর চোখে এক ধরনের গভীরতা, যেন সবকিছু বিশ্লেষণ করে ফেলে এক ঝলকে। রানা বলে, তোমার চোখের ভেতর কাঁপন আছে, তুমি অভিনয় না করেও অনেক কিছু বলো, তুমি জানো তুমি খুব রিয়েল। এমন কথা নাবিলার কানে ভালোই লাগে। শহরের ক্লান্ত অফিস জীবন থেকে একটু ভিন্ন রকম কানেকশন খুঁজছিল সে অনেক দিন ধরে। নাবিলার শরীরটা ছিল যেন এক শিল্পীর ক্যানভাস, তপ্ত, কোমল, রহস্যে মরা। অফিসে বসে সবসময় তাকেই দেখত রানা, আর মনে মনে চিন্তা করত নাবিলাকে দিয়ে আর্ট ফিল্ম তৈরি করতে পারলে তার আর্ট ফিল্ম লাইফ সার্থক হয়ে উঠবে। কিন্তু তার সবথেকে বেশি যে জায়গাটা তাকে যেন অদম্য করে তুলেছে, তা হলো তার গভীর, নম্র ও আবেগভরা রহস্যময় শরীর। কিন্তু তার কাছে ছিল সেটা আর্ট ফিল্মের মূল উপকরণ, আর নাবিলা ছিল তার জন্য বেস্ট অপশন। একদিন রানা প্রস্তাব দেয়, চলো চট্টগ্রাম যাই, একটা প্রজেক্ট শ্যুট আছে, একান্তে কাজ করা যাবে। নাবিলা একটু দ্বিধা করেছিল, কিন্তু রানা যেভাবে বুঝিয়েছিল যে ওসব প্রফেশনাল কাজের মধ্যেই থাকবে, তাই রাজি হয়ে যায়। সোনার বাংলা এক্সপ্রেসের রাতে যাত্রা। রানা বলল, আমি একটা স্পেশাল কামরা বুক করিয়েছি, কামরা এইট, খুব প্রাইভেট, কাজের জন্য পারফেক্ট। কামরায় প্রবেশ করার পর নাবিলার ভেতরে অস্বস্তি শুরু হলো। সাউন্ডপ্রুফ জানালা, মোটা পর্দা, হালকা ডিম লাইট। রানা হাসছে, তুমি তো বলেছিলে এমন সেটিং ভালোবাসো, বাস্তবটা এখানে বেশি রিয়েল। একটা ছোট টেবিল সাজানো, ওয়াইন, দুটা গ্লাস। নাবিলা বলল, রাত অনেক ঘুমাবো আমি। রানা বলল, একটু ওয়াইন নাও, তারপর চাইলে ঘুমাও, আমি তো জানি ঘুম আসবে না তোমার এমন সাইলেন্সে। ওয়াইন একটু নেয় নাবিলা। ঝিম ধরে আসে বাধা, চোখে অদ্ভুত ঝাপসা। সে বোঝে কিছু একটা ঠিকঠাক নয়। হঠাৎ লক্ষ্য করে এক কোণে একটি ক্যামেরা, লাল আলো জ্বলছে, ট্রাইপডে সেট করা, ফোকাস করা হয়েছে ঠিক তার দিকেই। রানা হেসে বলল, তুমি জানো এটা একটা আর্ট প্রজেক্ট, তুমি হচ্ছ আমার রিয়েল সাবজেক্ট। নাবিলা উঠে দাঁড়াতে চায়, কিন্তু শরীর অসাড়। রানা সামনে এসে গালে হাত রাখে, তুমি কিছু ভুল করছো না, এটা শুধুই বাস্তবের সিনেমা, কেউ জানবে না।
নাবিলা নিজেকে টেনে বের করতে চায়, সে লড়ে, চিৎকার করতে চায়, কিন্তু কামরা সাউন্ড প্রুফ। ওর নখ দিয়ে আছড়ে দেয় রানার গালে। রানা থমকে যায়। তারপর তার মুখে আসে এক বিকৃত অমানবিক হাসি। শুরু হয় শারীরিক অত্যাচার, ধীরে ধীরে, নিয়ন্ত্রিত, ক্যামেরা অন রেখে, যেন একটা স্ক্রিপ্টেড দৃশ্য, অথচ একদম বাস্তব। নাবিলার চোখে জল নেই, কেবল জমে থাকা ঘৃণা। রানার কথাগুলো তার মাথায় বাজতে থাকে, তুমি জানো ফ্রান্সে এমন আর্ট ফিল্ম বানানো হয়? এখানে তুমি শুধুই আমার ক্যানভাস। ঝিম ধরা শরীর নিয়ে পড়ে আছে কেবিনে। রানা যখন তাকে স্পর্শ করতে চায় তখন রানা আর নিজেকে নিয়ন্ত্রণে আঁকতে রাখায় নাই। নাবিলার পরনে ছিল টপ আর জিন্স। টপ খুলতে চোখে পড়ল লাল ব্রা, আবদ্ধ করা থার্টি সিক্স সাইজের বাক্যচুপল। আবরণহীন স্তন দুটি চাঁদের মতো ধবধবে, কোমলতা যেন শীতল মেঘে। কোমল স্তন দুটি যেন অল্প ছোঁয়াতেই কম্পিত হয়ে ওঠে। বাঁকা চাহিনীতে লজ্জা ঢাকে তার বক্ষযুগল রেগে গিয়েছিল রানার হাতের স্পর্শে। নাবিলা বাধা দেওয়ার মতো শক্তি নেই, পুরো ঘিমে গেছে যেন এইমাত্র বৃষ্টিতে ভেজেছে নাবিলা। ঘামে ভেজা শরীরে রানাকে আরও বেশি কামুক করে তোলে, সে আরও দুঃসাহসী হয়ে ওঠে। নাবিলার প্যান্টে হাত দেয়, প্যান্টের বোতাম খুলতে লাল রঙের প্যান্টটি দেখে রানার চোখ ছানা বড়া হয়ে যায়। প্যান্ট খুলে ফেলা হলো। প্যান্টটি একটু আলগা হতেই তার উরুর মাঝখানে থাকা লুকানো মন্দিরটা যেন ধীরে ধীরে জেগে উঠল। তার হালকা গোলাপি গোলাপ ফুলটা ছিল নিপুণভাবে ছাঁটা, দুই পাপড়ের মতো ঠোঁট যা ঘামে ভিজে চকচক করছিল, আর মাঝখানে যেন এক আধার গহ্বর আবদ্ধ ভেজা, কিন্তু অদ্ভুতভাবে টানত শক্ত মাধ্যাকর্ষণে তার ওই দহরি রহরে অদ্ভুতভাবে টানত শক্ত মাধ্যাকর্ষণে তার ওই গভীর গর্তের ঠিক উপরে ছোট একটি গোলাপি ডানা, যেটা একটু ছোঁয়াতেই যেন শিহুরে উঠত, কাঁপত, ফুলে উঠত কামনার উত্তাপে। দুই ঠোঁট আলাদা করে দিলে যেন তার ভেতরটা স্পষ্ট দেখা যায়, একটা জীবন্ত রসনদী প্রতীক্ষায় জেগে থাকা। তার প্রতিটি নড়াচড়ায় ভিতরে সেই রসস্রোত যেন ধীরে ধীরে চুইয়ে পড়ছিল, যেমন করে পাকা আমের রস চুইয়ে পড়ে গ্রীষ্মে। সে জানত আর্ট ফিল্ম শুধু ফিল্ম না, এটা এক ধরনের শক্তি যা দিয়ে সে একজন পুরুষের জ্ঞান, যুক্তি আর নৈতিকতা সবকিছু ধ্বংস করতে পারে। রানা আর নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে নাই। সে নাবিলাকে করুণভাবে ধর্ষণ করে তার জানা সকল ফ্যান্টাসি দিয়ে। রাত পেরিয়ে ভোর, ট্রেন চট্টগ্রাম পৌঁছাতে চলেছে। রানা ঘুমিয়ে পড়ে এক কোণে। নাবিলা তখনও নগ্ন, শরীর রক্তাক্ত, চোখ জ্বলছে। সে কাঁপা কাঁপা শরীরে উঠে দাঁড়ায়, ক্যামেরার ব্যাটারি খুলে ফেলে, রানার ব্যাগ ঘাঁটে, পায়ে একটা ছুরি, ধীরে ধীরে রানার গলার দিকে ছুরির ধার বসিয়ে দেয়। রানা জেগে উঠে থমকে যায়। নাবিলার চোখে দেখে মৃত্যুর আগুন। রানা ছটফট করে, কিন্তু শেষ মুহূর্তে রক্ত ভেসে দেয় পুরো কামরা। ট্রেন থামে, কামরা এক লকড, কেউ ভেতর ঢুকতে পারে না। ঘণ্টাখানেক পর এক পরিষ্কার কর্মী গিয়ে ঝুলন্ত লাশ দেখে চিৎকার করে, রানা মৃত, নাবিলা নেই। দরজা ভেতর থেকে খোলা, কেউ কিছু বুঝতে পারে না, সিসিটিভি কিছু দেখায় না।
ট্রেনের গার্ড সাহেব একা বসে আছে। রাতের স্মৃতি মনে পড়ে। রানার হাতে চাবি তুলে দিয়েছিল সাইম নিজে। রানা বলেছিল, আমি আর্ট ফিল্ম তৈরি করি, তার জন্য চট্টগ্রাম যাওয়ার সাথে আমার ফ্রেন্ড। সে মনে মনে বলে, কিছু সিনেমার শেষ দৃশ্য অনেক বেশি বাস্তব, অনেক বেশি রক্তাক্ত। নাবিলা কোথায় গেছে কেউ জানে না। কেউ বলে সে আত্মহত্যা করেছে, কেউ বলে সে নতুন নামে বেঁচে আছে। তবে ট্রেনের কামরা এইট আজও বুক করা যায় না। কেউ চায় না তার যাত্রা হোক বাস্তবিক স্নাফ আর্ট ফিল্মের অংশ। সতর্কতা, এই দৃশ্য গল্পটি আর্ট ফিল্ম, তাহলেও এর প্রেক্ষাপট আর অনুভূতি বাস্তব জীবনের নানা হিংস্রতা আর লালসার প্রতিফলন ও সেক্সুয়াল সাইকোলজিক্যাল ক্রাইমটারের থ্রিলারের দিক তুলে ধরা হয়েছে কিছুটা। পাঠকদের জন্য মানসিক প্রস্তুতি থাকা আবশ্যক। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।